যৌথ অভিযানে আওয়ামী লীগ নেতা মিনাজ ফকির সহ ষোলো জন আটক। পাবনার ঈশ্বরদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জনতার ওপর হামলার ঘটনায় উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও শাহপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মতলেবুর রহমান মিনাজ ফকিরকে গ্রেপ্তার করেছেন ঈশ্বরদী থানা পুলিশ। উনিশে জুলাই রাতব্যাপী থানা পুলিশ ঈশ্বরদী সদর ফাঁড়ি যৌথ অভিযানে এদের গ্রেপ্তার করতে সক্ষম হন। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, পাবনা পুলিশ সুপারের নির্দেশে গোপন তথ্যের ভিত্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনার ঈশ্বরদী পৌর এলাকা থেকে মিনাজ ফকিরকে গ্রেপ্তার করা হয়।
ঈশ্বরদী থানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তার আন্দোলনের উপর হামলার মামলার আসামি
ওটা দিয়ে দেবো।
ঈশ্বরদী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মতলবুর রহমান মিনহাজ ফকির এবং ষোলো জন ওয়ারেন্টের আসামি গ্রেপ্তার করা হয়েছে আজকে।
আইসি পাঁচ সাত মিনিট লাগবে, থানায় আছি, আসতেছি, কই একটু বাইরে আছি, আসতেছি।
তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি।